একটা বেজে গেছে, তার জন্য সবাইকে বললাম গুড আফটারনুন। আমি রান্নাবান্না করে সমস্ত ঘরের কাজকর্ম সেরে চলে এসেছি বাসনগুলো মাজতে। এই বাসনগুলো, এই কড়াইটা ভীষণ বীভৎস গরম, হাত দিয়ে কিছুক্ষণ চেপে চেপে ধরছি, আবার ছেড়ে দিচ্ছি, কারণ গরমে ভালো লাগছে না, মানে ধরে রাখতে পারছি না। তা যাই হোক, গরমের মধ্যে কড়াই যখন অতিরিক্ত পানা মানে পুড়ে যাবে বা কিছু, গরম গরম কড়াই নিয়ে গিয়ে ভালো করে কসবাইট বা তার দিয়ে ভালো করে মেজে নেবে, দেখবে খুব তাড়াতাড়ি উঠে যাবে, খাটনিটাও কম হবে। তা যাই হোক, তো দেখো আমি এখন এই কড়াইটা ভালো করে মেজে নিচ্ছি, কারণ আজকে ভাবলাম যে তোমাদের দাদা ছুটি আছে, আর রাস মানে খুব ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। এখন যে আমি এখানে বাসন মাজছি কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব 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 সুন্দর মিষ্টি ওয়েদার। তা ভাবলাম যে এই ওয়েদারে সকাল সকাল কাজ করে নিয়ে একটা টানা ঘুম দেবো। এই ওয়েদারে সকালে ঘুরতে যাই, আর আমি ভাবলাম যে একটা টানা ঘুম আমার দরকার, তা টানা একটা ঘুম দেবো। তা এর জন্য তাড়াতাড়ি করে কাজকর্ম করে নিচ্ছি। আর একটু পরে তো জল চলে যায়, আমাদের এখানে দেড়টায় জল চলে যাবে, তা তাড়াতাড়ি ওর জন্য কাজটা আরও বেশি করে করছি। তা যাই হোক, দেখো কড়াইটা আমার কীরকম পরিমাণে পুড়ে গেছে ভেতরটা। তা রান্না করতে করতে এটা হয়ে যায় অনেক সময়। তা কিছু বাসন ছিল, বেশি না, অল্প কিছু বাসন ছিল, আর জলগুলো ভালো করে তুলতে হবে, তাই জলের বালতিটাও ভালো করে মেজে নিলাম পরিষ্কার করে। আর এই দেখো আমার মানি প্ল্যান্ট গাছটা দেখেছো কত সুন্দর উঠেছে, এটাকে আমরা তো এই গাছ বলি। এই গাছটা না পুরো মারা গেছিলো, মানে পুরো মরে গেছিলো গাছটা। আমার ভাইয়ের মেয়ে আমাদের বাড়িতে বেড়াতে এসেছিলো, মানে আমার মাসির নাতনি বেড়াতে এসেছিলো, এসে না ও ভুল করে না চাকু দিয়ে গাছের আগাটা না কেটে দিয়েছিল। যে চাকুটা ঠেকিয়েছে না গাছে, আর তারপর থেকে গাছটা যে সেই পচতে মানে শুরু করলো, মানে শুকিয়ে যেতে শুরু করলো, গাছ গাছটা পুরো শুকিয়ে গেছিলো একদম। আর শুকিয়ে যেতে যেতে আমি আর কিছু করিনি, যখন অতিরিক্ত শুকিয়ে গেছে তখন আমি তুলে গাছটা তুলে ফেলে দিয়েছি। কিন্তু গাছের যে শেকড়টা নিচে না ভালো ছিল, ওই শেকড় থেকে আবার সুন্দর করে গাছ বেরিয়েছে, আর এত সুন্দরভাবে বেরিয়েছে এবার গাছটা। তা এবার ভাবছি আমি জানলার ওপরে তুলবো না, এখানে কয়েকটা লাঠি গুঁজে বেশ ভালো করে এখানেই রেখে দেবো। তা বেশ অনেকটা বড় হয়েছে, আজকাল পরশুর মধ্যে এটা ঠিক করতে হবে এর জন্য। তা গাছটা সকলে দেখলে খুব সুন্দরভাবে উঠে গেছে। তো যাই হোক, আমি এখন এই বাসনগুলো মাজি, আর ড্রামে দেখো জল ভর্তি করে রেখে দিয়েছি। তাই জল অবশ্য লাগবে না, বর্ষার সময় আবার লাগতেও পারে, তার জন্য তা দেখো রেখে দিয়েছি ভালো করে। আর এদিক থেকে ওদিকে রাস্তাটা মানে অতিরিক্ত খারাপ হয়ে গেছে, আর এত বড় একটা বাম্পার দিয়েছে এখন এখান থেকেই বেশি। আজকের ভিডিওটা এই ছোট্ট একটুখানি ভিডিও, মানে তোমাদের কেমন লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর যারা যারা বলো মানে এমন এক এমন এমন এক একটা কমেন্ট করো যে তোমার ভিডিও কলে আমি এত পয়সা দেবো অত পয়সা দেবো, একটা কথা বলছি, আমি মানে ভিডিও করি কিন্তু কারোর সাথে পার্সোনালভাবে কোনো রকম কন্ট্যাক্ট করি না বা পার্সোনাল কারোর সাথে কথা বলি না, ঠিক আছে? তার জন্য তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, তোমরা এরকম কোনো কথা ভিডিওর মাধ্যমে বলবে না, ঠিক আছে? আমি লাইভে আসলে এই কমেন্টটা খুব বেশি পাই, তো তাই জন্যই বলে দিলাম ভিডিওতে কমেন্টে, আমি তার জন্য বলে দিলাম, উল্লেখ করে দিলাম। তো যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন নতুন ভিডিওতে তোমাদের সাথে। আসল কথা কি, লাইভে আসি আমরা, লাইভে আসি আমরা পুরো ইয়ে করতে, মানে তোমাদের সাথে গল্প করতে, ঠিক আছে, তোমাদের সাথে আড্ডা মারতে, গল্প করতে না। তোমাদের এরকম মানে তোমরা এরকমভাবে বাজে বাজে এত কমেন্ট করো, তোমরা বলো খারাপ খারাপ। এখানে ভিডিওটা কোথায় খারাপ আসছে আমি কিছুই বুঝতে পারছি না, তোমরা একটু দেখে আমাকে বলো যে কোথায় খারাপ করলাম বা কিছু। নর্মালি একটা ঘরের বউ যেরকম কাজ করে সেরকমভাবেই তো কাজের মাধ্যমে ভিডিওগুলো করি। তা যাই হোক, আমি কাজ করি সে তার সেই ভিডিওগুলোই তোমাদের সাথে তুলে ধরি। তোমরা যে এত খারাপ খারাপ কমেন্ট কেন করো আমি বুঝতে পারি না, ঠিক আছে। হ্যাঁ মানা যায়, কিন্তু এতটা বাজে কমেন্ট কিন্তু মানা যায় না, ঠিক আছে। তো যাই হোক, আমি সবার উদ্দেশ্যে কথাগুলো বললাম না। যারা যারা আমার মানে ভালো ভালোবাসা দাও বা ভালো ভালো এ করো, অনেকে আছে যারা হচ্ছে সাবস্ক্রাইবার না, ঠিক আছে, কিন্তু লাইভটা ধরো সবার কাছে যাচ্ছে এরকম, তা লাইভে আসছে এসে তারা তো চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করছে না বা লাইকও করছে না, তারা কিন্তু একটা বাজে কমেন্ট করে চলে যাচ্ছে, মানে বাজে কমেন্ট করছে, মানে সেটাতে আরও আমার যারা সাবস্ক্রাইবাররা আছে তাদেরকেও মানে সে মানে কি বলবো, তাদেরকে আরও খারাপ প্রতিমূর্তিটা তুলে ধরছে। এইটা আমার ভালো লাগছিল না। তাই কালকে লাইভে আমি অনেক কিছু বলেছি, তা তোমরা কিছু মাইন্ড করো না। তো যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর এখন আমি বিদায় নিচ্ছি জল টল ভরে নিয়ে। তো চলো টাটা বাই। কিছু আবারও বলছি, কিছু মনে করো না প্লিজ, সকলে মানে ভালোভাবে থেকো। আর এইরকম বাজে কমেন্ট আমাকে করো না, মানে এত বাজে কমেন্ট নেওয়া যায় না, ঠিক আছে। যে তোমার ইয়ে কত, ওই কত, সে কত, আমি ভিডিওর মাধ্যমে বলতে পারছি না, আমার মুখে বাজছে, আমার রুচিতে আসছে এই কথাটা বলতে, তার জন্য বললাম, তা এই জন্য আমি কিছু বলছিলাম না। তো যাই হোক, চলো টাটা বাই, আর বেশি কিছু বলবো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বৃষ্টিতে তোমাদের সকলে কেমন কাটছে সেটাও অবশ্য আমাকে জানিও। বৃষ্টির দিনে তোমরা কে কি খেলে আজকে দুপুরবেলা সেটাও একটু জানিও। আমি তো দুপুরবেলা রান্না করেছি অনেক কিছু, তা অনেক কিছু কি কি রান্না করেছি বলে দিচ্ছি। ডিমের ঝোল করেছি, আর কেকলে মাছের ঝোল করেছি, আর হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে কাঁঠালের <clears throat> বিচি দিয়ে একটা ভাজা করেছি, আর ঘ্যাটকল পাতা বাটা করেছি। তা তোমরা যদি কেউ খেতে চাও তাহলে চলে আসবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে, তোমাদেরকেও রান্না করে খাওয়াবো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।